আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আমার kishi tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আজ আমরা আসছি নরসিংদী জেলার সদর থানায় আলিজান স্কুলে মোশাররফ ভাইয়ের একটি উট পাখির খামারে। এখানে মোশাররফ ভাই বাইরে থেকে কিছু উট পাখি এনে একটি সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। আমরা তার খামারে আসছি। এই উট পাখিগুলা উনি কোথা থেকে কিভাবে সংগ্রহ করলেন এবং এটির কিভাবে পরিচর্যা করছেন এবং ওদের খাদ্য তালিকায় কি কি রাখছেন তা দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি আপনাদের বিস্তারিত। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি রিয়াদ আহমেদ তোফাজ্জল।